উসমান রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, ওসমান, তুমি যখন জমিনে বসে আছিলে তখন তুমি কোন পেরেশানিতে আছিলে একটু বলবে? উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ওই পেরেশানিতে ছিলাম যখন আমি আমার দিলের মধ্যে জাগ্রত হলো যে আমার রসুল দুনিয়াতে নাই, তখন আমার চেঞ্জ জ্ঞান ছিল না, আমি জমিনের মধ্যে থপ করে বসে আছিলাম, কে কি বললো আর কে সালাম দিল এই আওয়াজ আমার কানে পৌঁছে না। কেমন ছিলেন? তাহলে বোঝা গেল যে রসুলের জন্ম হয়েছিল, দুনিয়াতে এসেছিলেন, আনন্দিত হয়েছিলেন ঠিক, কিন্তু রসুলের জন্মের চাইতে রসুল বিদায় হওয়াটা তাদের দিলের ভিতরে হাজার গুণ বেশি কষ্ট দিত। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এখন রসুলের যে আশাটা, এটা নিয়ে একটু ইখতিলাফ আছে। অর্থাৎ রসুলের আশা সম্পর্কে যখন রসুল আসছে তখন যেটা নবী হইব আখিরি নবী পয়গম্বর, এটা কিতাবের মধ্যে লেখা, তাওরাত, জবুর, ইনজিলের মধ্যে ছিল। অনেক বিজ্ঞানিকরা, অনেক পণ্ডিতরা জানতো রসুল দুনিয়াতে আসবেন, কিন্তু ইনি যে আখিরি নবী এটা তো অনেকেই জানতো না, ঠিক কিনা? তাইলে কি করতো, একেবারে তারিখ তারিখ সব লিখে রাখতো, অমুক তারিখের অমুক সময়, অমুক সেকেন্ডে, অমুক মিনিটে আল্লাহ রসুল আসছেন। এই জন্য তখনকার এরকম লিখিত সিস্টেমটা ছিল না, রাখে নাই। কিন্তু আল্লাহ রসুল দুনিয়াতে আসার পরে রসুলের সমবয়স্ক, রসুলের আগে যারা ছিল, দাদা চাচারা ছিল, তাদের কাছ থেকে শুনে নাই যে তুমি অমুক দিনের অমুক মাসের অমুক তারিখে তুমি আসছো, এটা তো অবশ্যই শুনেছেন। এই জন্য এটা নিয়ে দুই একটা ইখতিলাফ রয়েছে। কেউ কেউ বলেছেন রসুল আসছেন রবিউল আউয়াল মাসের আট তারিখ, কেউ বলছেন নয় তারিখ, কেউ বলছেন বারো তারিখ। কিন্তু সর্বসম্মতি আকসার উলামা ইকরামদের ইখতিলাফের মাধ্যম দিয়ে বোঝা যায় যে আল্লাহ রসুল এই জমিনে আগমন করেছিলেন রবিউল আউয়ালের বারো তারিখ। রবিউল আউয়ালের কত তারিখ? বারো তারিখ। কিন্তু আল্লাহ রসুল বিশ্ব নবী সরকার দুজাহান রবিউল আউয়ালের বারো তারিখ আগমন করেছিলেন, কিন্তু আবার এই রবিউল আউয়ালের বারো তারিখেই রসুল দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন। তাহলে বোঝা গেল যে রবিউল আউয়ালের বারো তারিখ যেহেতু রসুল আসছেন, আমরা সবাই খুশি হয়েছিলাম। শুধু দুঃখ সংবাদটা একটু জানাইয়া দিলাম যে এই রবিউল আউয়ালের বারো তারিখে আবার রসুল দুনিয়াতে বিদায় হয়েছে। এখন আমার প্রশ্ন হলো যে একটা ছেলে আপনার জন্ম হয়েছে জানুয়ারির দশ তারিখ, আপনি খুশি না বেজার? খুশি। কেন? দাদা দাদি খুশি না বেজার? নানা নানি খুশি না বেজার? পাড়া প্রতিবেশী খুশি না বেজার? সবাই খুশি। এই খুশির কারণে আমরা আকিকা করি, দাওয়াত করি, মানুষদেরকে খাওয়াই, এই আনন্দটা বাস্তবায়িত হয়, সবাই আমাদের উপর সন্তুষ্ট থাকে। শুধু তাই না, বাড়ির কুত্তা বিলয়ও খুশি। জোরে বলেন ঠিক না? গোস্ত খায় হাড্ডি ফেলাইবেন, তারা খাইতো না, তারাও খুশি। কিন্তু ঘটনাক্রমে একটা বৎসর পার হওয়ার পরে ছেলেটার উপর দিয়ে, সন্তানটার উপর দিয়া আবার জানুয়ারির দশ তারিখেই মারা গেছে। এখন আপনি খুশি না বেজার?
খুশি না বেজার? বেজার। কেন? এই জানুয়ারির দশ তারিখই রসুল, দশ তারিখই আপনার সন্তান এসেছিল, আপনি খুশি হয়ে গরু জবাই করে খাসি জবাই করে খাওয়াইছেন। আবার গুরান দিয়ে এক বছর পরে এই জানুয়ারির দশ তারিখই আপনার সন্তানটা মারা গেল। আরও বাকি জিন্দিগিতে আনন্দ উল্লাস করে করে খাওয়াইবেন না দুঃখ প্রকাশ করে দাওয়াত করে একটু দোয়াই মাগফিরাত করার জন্য খাওয়াইবেন? দোয়া করার জন্য। কিন্তু মনের মধ্যে আর কোনোদিন আনন্দ জাগবে না। সন্তানের কথা মনে হলেই যেন আমার কলিজাটা দুবড়ে মুচড়ে কান্না আসবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী যদি রবিউল আউয়ালের বারো তারিখ এই জমিনের মধ্যে আগমন করে থাকেন, তাহলে আমরা সবাই খুশি আনন্দিত, আমরা সবাই আনন্দিত ছিলাম। শুধু তাই না, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মানুষ সবাই আনন্দিত হবে শুনে। কিন্তু যখনই শুনবে আল্লাহ রসুল রবিউল আউয়ালের বারো তারিখে দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন, তাহলে আর সেই জন্মের আনন্দটা ভিতরের মধ্যে বেশি একটা আসে না, মৃত্যুর কষ্টটাই বেশি ভিতরে দাবিত হয়, ঠিক না? আল্লাহ রসুল বিদায় হওয়াতে উমর পাগলের মতো হয়ে গেছে। খোলা তরবারি হাতে নিয়ে মসজিদে নববীর বারিন্দায় দাঁড়ায় বলেছিলেন, কেউ কি এমন আছো যে যে বলবে যে আমার রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আর আসবে না, তার গরদান, তার কল্লা তার এই দেহের সাথে থাকবে না, খণ্ড করে ফেলে দিব। তাহলে কেমন ছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু? যখন রসুলকে দাফন করা হলো, দুনিয়া থেকে বিদায় হলো, সমস্ত সাহাবীরা পাগলের মতো হয়ে গিয়েছিলেন। এক সময় দেখা গেল উসমান যখন রসুলের কথা মনে পড়তো তখন জমিনে থপ করে বসে যাইতেন আর দাঁড়াইতেন। মনে হয় দুনিয়ার জমিনের কোনো চেঞ্জ জ্ঞান তার ভিতরে ছিল না। একদিন ওসমান বসে আছেন রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু বসে আছেন, ওমর পাশ দিয়া যায়, সালাম দিছেন তিন তিনবার, কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা সালামের জবাব দিলেন না। না দেওয়ার কারণে তখন উমর একটু রাগান্বিত হলো। তখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, খলিফার দায়িত্ব পালন করতেছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তার কাছে যায় বিচার দিলেন, আবু বকর, আমি উসমানকে পাইলাম, তিন তিনবার সালাম দিলাম, উসমান কোন কারণে আমার সালামের জবাব দিল না আমি জানতে চাই। উসমানকে ডাকা হলো, আয় উসমান, তুমি কেন সালামের জবাব দিলে না? উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তো সালামই শুনি নাই, জবাব কোথা থেকে দিব? ওমর রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর কসম, আমি উসমান রাদিয়াল্লাহু আনহুকে সালাম দিয়েছি, সে আমার সালামের জবাব দেয় না। উসমান রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, উসমান, তুমি যখন জমিনে বসে আছিলে তখন তুমি কোন পেরেশানিতে আছিলে একটু বলবে? উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ওই পেরেশানিতে ছিলাম যখন আমি আমার দিলের মধ্যে জাগ্রত হলো যে আমার রসুল দুনিয়াতে নাই, তখন আমার চেঞ্জ জ্ঞান ছিল না, আমি জমিনের মধ্যে থপ করে বসে আছিলাম, কে কি বললো আর কে সালাম দিল এই আওয়াজ আমার কানে পৌঁছে না।
কেমন ছিলেন? তাহলে বোঝা গেল যে রসুলের জন্ম হয়েছিল, দুনিয়াতে এসেছিলেন, আনন্দিত হয়েছিলেন ঠিক, কিন্তু রসুলের জন্মের চাইতে রসুল বিদায় হওয়াটা তাদের দিলের ভিতরে হাজার গুণ বেশি কষ্ট দিত। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমি আর আপনি রবিউল আউয়াল মাসের মধ্যে যে আনন্দ মিছিলগুলো করা হয়, অনেক জায়গায় আমাদের এলাকার মধ্যে নাই গিয়া আনন্দ রসুল আগমনের আনন্দ মিছিল, তাহলে যদি তোমরা আনন্দ মিছিল করো তাহলে মৃত্যুর মিছিল কেন করো না? কষ্টটা তো আমাদেরকে বেশি দেয়, তাহলে বোঝা গেল এগুলো করা ঠিক না। অতএব আমাকে নিয়ন্ত্রণ রেখে সেই দিনের ভিতরে রসুল বিদায়ের কষ্ট আমার দিলের মধ্যে বেশি ধারণ পালন হবে, বেশি কষ্ট আমার মধ্যে জাগ্রত হবে, তাহলে তো আনন্দ মিছিল করার কোনো প্রশ্নই না। আমি যুক্তিগত অবস্থানটা খারাপ দিছি, যুক্তি ঠিক আছে কিনা? ঠিক আছে। অতএব এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আগামী জুমা থেকে ইনশাল্লাহ আলোচনা চলবে। আল্লাহ রসুল জন্ম হলেন, জন্ম হওয়ার পর থেকে এরপর কি কি মুজিজাগুলো প্রকাশিত হয়েছিলেন, চল্লিশ বছর পর্যন্ত রসুলের জীবন ব্যবস্থাপনাটা কেমন ছিল, আল্লাহ রসুল কোন তফকার ছিলেন, আল্লাহ রসুলের মন মানসিকতা কেমন ছিলেন, কেমন ধার্মিক ছিলেন, আল্লাহ রসুলের রাজনীতিকের হালতটা কেমন ছিলেন, এই সবগুলো ইনশাল্লাহ ধারাবাহিকতার সাথে তুলে ধরবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করে সকলের আল্লাহুম্মা আমিন।